আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অশান্তি, প্রকৃতি, দুর্নীতি আইসিপির মূলনীতি। কিছুক্ষণ আগে পাওয়া সদ্য নিউজ, গোলাম মাওলা রনি যিনি বলেছেন তার নেতা তারেক রহমানকে নিয়ে কিছু বললে এর পরিণতি খারাপ হবে। আমরা তাকে বলে দিতে চাই, জুলাইয়ে আরো খারাপ পরিস্থিতি আমরা পার করেছি। এই যে আমার হাতে অস্ত্রটা, এটা দিয়ে জুলাই পার করেছি আমি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা নিয়ে আবার মাঠে নামবো আমি। বলে দিলাম, হুঁশিয়ারি করে দিতে চাই তাদের, গোলাম মাওলা রনিকে, টিনের চালে কাউয়া, তারেক আমাদের সাউয়া। এটা পরিষ্কার ভাষায় বলে দিলাম, গোলাম মাওলা রনি চুরি। এটা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই আমরা, আর কোনো ছাড় নাই। চাঁদাবাজদের বাংলায় ঠাঁই হবে না কোনো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অশান্তি, প্রকৃতি, দুর্নীতি আইসিপির মূলনীতি। কিছুক্ষণ আগে পাওয়া সদ্য নিউজ, গোলাম মাওলা রনি যিনি বলেছেন তার নেতা তারেক রহমানকে নিয়ে কিছু বললে এর পরিণতি খারাপ হবে। আমরা তাকে বলে দিতে চাই, জুলাইয়ে আরো খারাপ পরিস্থিতি আমরা পার করেছি। এই যে আমার হাতে অস্ত্রটা, এটা দিয়ে জুলাই পার করেছি আমি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা নিয়ে আবার মাঠে নামবো আমি। বলে দিলাম, হুঁশিয়ারি করে দিতে চাই তাদের, গোলাম মাওলা রনিকে, টিনের চালে কাউয়া, তারেক আমাদের সাউয়া। এটা পরিষ্কার ভাষায় বলে দিলাম, গোলাম মাওলা রনি চুরি। এটা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই আমরা, আর কোনো ছাড় নাই। চাঁদাবাজদের বাংলায় ঠাঁই হবে না কোনো।